রোজার নিয়ত কখন ও কিভাবে করতে হয়, রোজার নিয়ত না করলে রোজা হবে কি হবে না, এই তিনটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানবো ইনশা আল্লাহ। কারণ কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে পবিত্র মাহে রমজান। এই রমজান মাসে আমরা রোজা রাখবো, কিন্তু রোজার নিয়ত আমরা কখন করব, রোজার নিয়ত আমরা কিভাবে করব, বাংলায় করব না আরবিতে করব, আমরা সিহরির সময় করব নাকি পরের দিন করব, নাকি রোজার নিয়ত না করলে রোজা হয়ে যাবে, সিহরি খেলেই রোজা হবে নাকি, এই সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানা কিন্তু অত্যন্ত জরুরি ভাইগণ বন্ধুগণ আমার। এই জন্য আসুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই রোজার নিয়ত কখন ও কিভাবে করতে হয় এবং নিয়ত না করলে রোজা হবে কি হবে না। তো রোজাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা বিভিন্ন দিক দিয়ে আমাদের উপকারের জন্য, আমাদের লাভের জন্য, এটা আমাদের ক্ষতির জন্য নয়। অনেক মানুষ মনে করে, অনেক মানুষ বলে থাকে যে যার বাড়িতে খাবার নাই, যার বাড়িতে ভাত নাই, সেই রোজা রাখুক, হ্যাঁ নাউজুবিল্লাহ, এইরকম কথা কিন্তু বলে থাকে। তো এইরকম কথা কিন্তু কখনো বলা যাবে না। যে ভাই, রিজিক দেওয়ার মালিক তো হলো আল্লাহ তাআলা, আপনাকে আল্লাহ তাআলা রিজিক বেশি দিয়েছে, আপনার বাড়িতে খাবার রয়েছে বলে আপনি এই সমস্ত কথা বলবেন, এই সমস্ত নাফরমানি কথা আমাদের কখনো বলা যাবে না। আল্লাহ তো চাইলেই মুহূর্তের মধ্যে আপনাকে ফকির বানিয়ে দিতে পারে। তো রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য ফরজ করে দিয়েছেন, এটা ইসলামের একটা অন্যতম একটা মূল ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন দামবিহি। যারা রোজা রাখে, এই রোজা রাখার কারণে আল্লাহ তাআলা তাদের পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে বান্দাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। এই রোজা হলো আল্লাহর জন্য, আর আল্লাহ তাআলা বলেন এই রোজার প্রতিদান আমি আমার বান্দাদেরকে নিজ হাত দিয়ে দেব। এবং এই রোজাদারদের জন্য আল্লাহ তাআলা বিশেষ জান্নাতের একটা গেট তৈরি করে রেখেছেন। আটটা গেটের মধ্যে স্পেশালি ভাবে রোজাদারদের জন্য আল্লাহ তাআলা একটা গেট তৈরি করে রেখেছেন, যেটাকে বলা হয় রায়আন নামক জান্নাতের গেট। ওই রায়আন নামক জান্নাতের গেট দিয়ে রোজাদাররা জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ তাআলা ওই জান্নাতের গেটটা বন্ধ করে দিবেন, কারণ ওই গেটটা স্পেশালি শুধু রোজাদারদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আমরা রমজান পাবো। রমজান পাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ একটা নিয়ামত। এই নিয়ামতকে কখনো আমাদেরকে অবহেলা করে, অলসতা করে কখনো ছেড়ে দেওয়া যাবে না। অনেক মানুষ গত রমজান পেয়েছিল কিন্তু এ রমজান পায় নাই। দেখেন তারা তারা কতটা হতভাগা। এই রমজান যদি পেত, এই রমজানে তারা ইবাদত বন্দি করত, লাইলাতুল কদর পেত, আপনার তেরাশি বছর চার মাস তারা ইবাদত করার সব তারা পেত। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এই রমজান মাস পাওয়ার পরে আমরা কখনো অবহেলা করে, অলসতা করে আমরা কখনো ছেড়ে দেব না।
তো যেটা মূল বিষয় সেটা হলো রোজার নিয়ত কখন করতে হবে। তো রোজার নিয়ত করার সর্ব উত্তম সময় হলো সেহরি খাওয়ার পর। সেহরি খাওয়ার সাথে সাথে আমরা কি করব? রোজা রাখার নিয়ত করব। আপনি সেহরি যখনই খাবেন তখনই সাথে সাথে আপনি কি করবেন? রোজা রাখার নিয়ত করবেন। এরপরে দেখা গেল আপনি সেহরি খাওয়ার পর আপনার রোজা রাখার আপনার নিয়ত করার মনে নাই, তখন আপনি কি করবেন? আপনি দেখা গেল সকালবেলা হয়েছে, তো সূর্যটা পশ্চিম দিকে ঢলে যাওয়ার আগে, সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার আগে আমাদেরকে দিনের বেলায় রোজা রাখার নিয়ত করতে হবে। এই সূর্য ঢলে যাওয়ার আগে, ঢলে পড়ার আগে আমরা যদি রোজার নিয়ত যদি না করি ভাই, তাহলে আপনার আমার কিন্তু ওই রোজা হবে না। কারণ রোজার নিয়ত করা হলো ফরজ, অবশ্যই অবশ্যই রোজা রাখার জন্য নিয়ত করতে হবে। তাহলে রোজা রাখার জন্য নিয়ত আপনি কখন করবেন? সেহরি খাওয়ার সাথে সাথে। এবং আপনি ওই সেহরি খাওয়ার পর যদি রোজা রাখার নিয়ত করার যদি আপনার মনে যদি না থাকে, তাহলে আপনি পরের দিন সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ার আগে, অর্থাৎ বারোটা বাজার আগেই আপনাকে আমাকে কি করতে হবে? রোজা রাখার নিয়ত করে নিতে হবে। কিন্তু এই বারোটার আগে আমরা যদি রোজা রাখার নিয়ত যদি করতে না পারি, সূর্য যদি পশ্চিম দিকে যদি হেলে যায়, তাহলে আপনার আমার রোজা কি হবে না। এরপর যে বিষয়, অনেক মানুষ বলে থাকে যে হুজুর আমি যে সিহরি খেলাম এটাই আমার রোজার নিয়ত। না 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 ভাই, আপনি সিহরি খেয়েছেন রোজার জন্য, কিন্তু এটা আপনার কি হয় নাই, রোজার নিয়ত হয় নাই। আপনাকে আলাদাভাবে রোজা রাখার জন্য কি করতে হবে? নিয়ত করতে হবে। এবার যে বিষয়টা সেটি হলো আমরা কিভাবে রোজার নিয়ত করব, আরবিতে করব নাকি বাংলায় করব? আরবিতে একটা রোজা রাখার নিয়ত রয়েছে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরকম করে আমরা রোজার নিয়ত করি আরবিতে। এবার অনেক মানুষ বলে যে হুজুর আমি তো আরবিতে তো রোজার নিয়ত করতে পারি না, আমি তাহলে কি করব? ভাই, আরবিতে যে নিয়ত করতে হবে, কোরআন হাদিসে ইজমা কিয়াস কোথাও নেই যে আপনাকে আরবিতে নিয়ত করতে হবে। আপনি আমি যে ভাষাভাষী ভাই, আমরা কেন ইসলামটাকে এত কঠিন করে ফেলি? আপনি আমি যে ভাষাভাষী, আপনার আমার ভাষা কি বাংলা, আপনার আমার ভাষা কি উর্দু, আপনার আমার ভাষা কি হিন্দি, আপনার আমার ভাষা কি ফার্সি, আপনার আমার ভাষা কি আরবি। এই যে বিভিন্ন ভাষাভাষী মানুষ, তাদের যে ভাষা, এই ভাষায় তারা তাদের মনের কথাকে ব্যক্ত করবে যে হে আল্লাহ, আমি আগামীকালকে রোজা রাখার জন্য হ্যাঁ নিয়ত করলাম, হে আল্লাহ আমি আগামীকালকে রোজা রাখার কি করলাম, নিয়ত করলাম। এভাবে আমরা কি করে নেব, বাংলায় আমরা নিয়ত করে নেব। আপনি আর ভাষা উর্দু, আপনি উর্দুতে নিয়ত করবেন, হ্যাঁ হে আল্লাহ আমি আগামীকালকে রোজা রাখার কি করলাম, নিয়ত করলাম। এভাবে বললেই কি হয়ে যাবে, আপনার নিয়ত হয়ে যাবে। অথবা আপনি বলতে পারেন যে আমি আগামীকালকে রোজা রাখবো, বাস। আপনি আমি যেভাবে পারি, যেভাবে মনের আশা ব্যক্ত করতে পারি, ইচ্ছাটা ব্যক্ত করবো, এটাই হলো মূলত নিয়ত।
আরবিতে যে নিয়ত করতে হবে এটা কি নেই, কোরআন হাদিসে কোনো দলিল নেই, এজন্য আমরা বাংলায় নিয়ত করবো ইনশাআল্লাহ। এরপরে যে মূল বিষয় সেটি হলো নিয়ত না করলে রোজা হবে কি হবে না? না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমাল বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নির্ভর করে নিয়তের উপরে। কিন্তু আপনি আমি রোজা রাখবো কিন্তু রোজা রাখার নিয়ত করলাম না ভাই, তাহলে কি হবে না, আপনার আমার রোজা হবে না। অবশ্যই অবশ্যই রোজা রাখার জন্য আপনাকে আমাকে রোজা রাখার নিয়ত অবশ্যই করতে হবে, সেটা দিনে হোক আর রাতে হোক, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ার আগে আপনাকে আমাকে নিয়ত অবশ্যই করতে হবে। ধরেন আপনি তিন দিন থেকে না খেয়ে আসেন, অনাহারে আছেন, আপনার শুধু এই তিন দিন উপবাসেই হবে, আপনি কি পাবেন না, কোনো সওয়াব পাবেন না। কিন্তু আপনি এই তিন দিন না খাওয়া অবস্থায় আপনি যদি নিয়ত যদি করেন, হে আল্লাহ আমি আগামীকালকে রোজা রাখবো, হে আল্লাহ আমি আগামীকালকে রোজা রাখবো, বাস আপনি তিন দিন তিনটা রোজা রাখার সওয়াব পাবেন। কিন্তু আপনি নিয়ত না করার কারণে আপনি কি বিন্দু মাত্র সেখান থেকে কোনো সওয়াব পাবেন না, আপনার শুধু উপবাস থাকাই হবে। এই কারণে রোজা রাখার নিয়ত অবশ্যই অবশ্যই আমাদেরকে করতে হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।